রিয়ান পরাগকে দিয়ে বোলিং করানোর সিদ্ধান্ত পূর্ব পরিকল্পিত, বোঝা গেল গম্ভীরের সেলিব্রেশনেই। এমনিতেই গৌতম গম্ভীর বরাবরই খুব সিরিয়াস থাকেন, এক আধ সময় হাসতে দেখা যায়, কিন্তু কোচ হিসেবে নিজের অভিষেক ম্যাচে রিয়ান পরাগের দুরন্ত বোলিংয়ে ভারতীয় দল জিততেই নিজেকে ধরে রাখতে পারলেন না গৌতি। প্রকাশ করলেন উচ্ছ্বাস। রবিবার দ্বিতীয় টি-20 জিতে সিরিজ পকেটে পুরতে চাইবেন গম্ভীর বাহিনী। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। শ্রীলঙ্কার বিপক্ষে ভারতীয় দলের প্রথম টি-20 ম্যাচে জয়ের ক্ষেত্রে বড় ভূমিকা নিয়েছিলেন রিয়ান পরাগ। তাকে খেলানোর জন্য দুই অলরাউন্ডার শিবম দুবে এবং ওয়াশিংটন সুন্দরকে দলে রাখেননি কোচ গম্ভীর এবং অধিনায়ক সূর্যকুমার যাদব। তৃতীয় কোনো স্পেশালিস্ট স্পিনার না রেখেই 5 বোলারে শ্রীলঙ্কার বিরুদ্ধে খেলার সিদ্ধান্ত নিয়েছিল ভারত। সূর্যকুমার যাদবের শেষ দিকে মাস্টার স্ট্রোকই ম্যাচের টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়ায়। সকলে যখন ধরে নিয়েছিলেন আর্শদীপ সিং বা মোহাম্মদ সিরাজ বোলিং করতে আসবেন, তখন সকলকে চমকে দিয়েই 17তম ওভারে রিয়ান পরাগের হাতে বল তুলে দেন টি-20তে ভারতের নতুন অধিনায়ক। এরপর রিয়ান যা করলেন তা ইতিহাস। তার কীর্তি দেখে চুপ করে বসে থাকতে পারলেন না কোচ গৌতম গম্ভীর। ভারতীয় ক্রিকেট দলের কোচের পদে আসার পর শনিবার শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে ছিল গৌতম গম্ভীরের অভিষেক ম্যাচ। ভারতকে দুবার বিশ্বকাপ জেতানো এই তারকার কাছে তাই শ্রীলঙ্কা ম্যাচ ছিল প্রেস্টিজ ফাইট। টি-20 চ্যাম্পিয়ন দলের বিরুদ্ধে কুশাল মেন্ডিস এবং পাথুম নিসাঙ্কা এমন ব্যাটিং করেছিলেন যে একসময় চাপে পড়ে গেছিল ভারত। সেখান থেকে মিডল অর্ডার ভেঙে ম্যাচ ঘোরান রিয়ান পরাগ। পরপর আউট করেন কামিন্দু মেন্ডিস, মাহিশ টিকসানা এবং দিলশান মধুশঙ্কাকে। তিনজনকে ক্লিন বোল্ড করে সাজঘরে ফেরান অসমের এই অলরাউন্ডার। ছাত্রের এমন পারফরম্যান্সের পরেই উচ্ছ্বাস দেখান গৌতম গম্ভীর। দলকে সাফল্য দিতে গেলে সব পরিস্থিতিতে প্ল্যান বি থাকার দরকার, সেটা যে গৌতম গম্ভীর এবং সূর্যকুমার যাদবের কাছে মজুদ ছিল সেটা প্রমাণ করে দিয়েছেন রিয়ান পরাগ। তাকে বোলিং করতে আনা 17তম ওভারে যে হঠাৎ নেওয়া কোনো সিদ্ধান্ত নয়, সেটা গৌতম গম্ভীরের আবভাব দেখেই বোঝা যায়। রিয়ান 5 বলে 3 উইকেট নেওয়ার পর আগ্রাসী সেলিব্রেশন করেন গৌতি, যা দেখে বোঝা যাচ্ছিল রিয়ানকে দিয়ে বোলিং করানোর পরিকল্পনা তাদের আগে থেকেই ছিল। সেটা ক্লিক করতেই বেশ আনন্দ পান গৌতি। এমনিতে গৌতম গম্ভীর বরাবরই খুব সিরিয়াস থাকেন, এক আধ সময় হাসতে দেখা যায়, কিন্তু কোচ হিসেবে নিজের অভিষেক ম্যাচে রিয়ান পরাগের দুরন্ত বোলিংয়ে ভারতীয় দল জিততেই নিজেকে ধরে রাখতে পারলেন না গৌতি। প্রকাশ করলেন উচ্ছ্বাস। রবিবার দ্বিতীয় টি-20 জিতে সিরিজ পকেটে পুরতে চাইবেন গম্ভীর বাহিনী।